আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা এক নজরে ইসমে মুশতাকের প্রকারভেদগুলো আলোচনা করব। ইসমে দেখেন, ফাইলুন ইসমুল ফাইল, মাফউলুন ইসমে মাফউল, মাফআলুন ইসমুল জরফ, মিফআলুন ইসমুল আলা, আফআলু ইসমুল তাফদিল, ফাআলুন ইসমুল ফাইল মুবালাগা, হাসানুন আসিফাতুল মুশাব্বাহ। চলুন আমরা শুরু করি। কয়েকটি উদাহরণ, প্রথমে কয়েকটি উদাহরণ দেখব। ফাইলুন একজন কর্তা, মাফউলুন কৃত একজন, মাফআলুন কাজ করার একটি স্থান বা কাল। বলুন তো দেখি এইগুলো কোন ধরনের ইসিম? উত্তর হবে ইসমুল মুশতাক। ইসমু তারিফ ইসমুল মুশতাক, ইসমুল মুশতাকের সংজ্ঞা হলো আল ইসমুল মুশতাক হুয়াল ইসমুল্লাযী ইউখাযু মিন ফি'ল। ইসমে মুশতাক হলো হুয়াল ইসমু ইসিম আল্লাযী যা ইউখাযু মিন ফি'লিন, ফি'ল থেকে বানানো হয়েছে। আয় লাহু আসলুন, অথবা অর্থাৎ যার আসল রয়েছে, ইউখাযু মিনহু যা থেকে তাকে গ্রহণ করা হয়েছে। যেমন আমিলুন উখিজাত মিনাল ফি'ল আমিলা, আমিলুন এসেছে আমিলা থেকে। কাতিবুন উখিজাত মিনাল ফি'ল কাতাবা, কাতিবুন এসেছে গ্রহণ করা হয়েছে বা বানানো হয়েছে কাতাবা থেকে। মুস্তাখরিজুন মিনাল ফি'ল ইস্তাখরাজা, আর মুস্তাখরিজুনকে বানানো হয়েছে ইস্তাখরাজা থেকে। আমরা পড়েছি ফি'লে মুজারে থেকে ইসমে মুশতাক বানানো হয়। এখন এটা আরবের একটা ওয়েবসাইটে দেখলাম যে তারা ফি'লে মাজি থেকে ইসমে মুশতাকগুলা তৈরি করে। দেখেন এর বাংলাটাও লিখেছি, এটি একটি বিশেষ্য যা একটি ক্রিয়াপদ থেকে নেওয়া হয়েছে। এটি একটি ইসিম যা একটি ফেল থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এর একটি উৎস আছে যেখান থেকে এটি নেওয়া হয়েছে। আমরা আরেকটি সংজ্ঞা দেখি, আল ইসমু আল মুশতাকু হুয়াল ইসমু আল্লাযী ইউখাযু মিন গায়রিহি। ইসমে মুশতাক হলো এমন একটা নাম, এমন একটা ইসিম যা অন্য কিছু থেকে নেওয়া হয়েছে, অন্য ফাইল থেকে নেওয়া হয়েছে। দেখেন ফাইল হতে নির্গত ইসিমকে ইসমে মুশতাক বলা হয়। এখন sorof থেকে এটা নিয়েছি, তে এটা বলেছেন ফাইল হতে নির্গত ইসিমকে ইসমে মুশতাক বলে।
আল ইসমুল মুশতাকের প্রকারভেদ। ইসমে মুশতাক্ব কত প্রকার? ইসমে মুশতাক্ব 7 প্রকার। নাসিরুন অর্থ হলো সাহায্যকারী, মুজতানিবুন অর্থ হলো বর্জনকারী। বলেন তো এগুলা কিসের উদাহরণ? এগুলা হলো ইসমুল ফাইল। নাসিরুন সুলাসি মুজাররদ থেকে, আর মুজতানিবুনটা হলো সুলাসি মাজিদ ফি থেকে। দুইটা নিয়মে বানানো হয়, একটা হলো নাসিরুনের ওজনে আর একটা হলো মুজতানিবুনের ওজনে বানানো হয় এই মিম যুক্ত করে, আর ওই যে নুন কালেমাতে কাসরা, লাস্টের অক্ষরে আগের অক্ষরে কাসরা হয়, সুলাসি মুজাররদ ব্যতীত অন্য সবগুলা ইসমে ফাইল বানানোর জন্য। তো নাসিরুন সাহায্যকারী, মুজতানিবুন বর্জনকারী, এগুলা হলো ইসমুল ফাইল। মানসুরুন সাহায্যপ্রাপ্ত, মুজতানাবুন, এই যে এখানে নুনে আগে কাসরা ছিল, এখন নুনের উপর ফাতহা বা জবর হয়েছে, বর্জিত। বলেন তো এগুলা কিসের উদাহরণ? অবশ্যই আপনারা বলবেন এগুলা হলো ইসমুল মাফউল, যে কাজটা তার উপর পতিত হয়েছে। মানসুরুন সুলাসি মুজাররদ থেকে ইসমুল মাফউল বানানোর ওজন, আর সুলাসি গয়রে সুলাসি মুজাররদ বা সুলাসি মুজাররদ ব্যতীত অন্যগুলা থেকে ওজনটা হলো মুজতানাবুনের ওজনে ইসমুল মাফউল গঠিত হয়। মানসরুন সাহায্য করার স্থান বা খাল, মাদরিবুন প্রহার করার স্থান বা কাল। এখানে দেখেন যদি দম্মা থাকে তাহলে জবর হয়, আর যদি কাসরা থাকে তাহলে কাসরাই রেখে থেকে যায়, আর ফাতা থাকলে তো আর কোনো সমস্যাই নাই। তাহলে দেখেন এগুলা কিসের উদাহরণ? স্থান বুঝাইছে এবং কাল বোঝানো হয়েছে। দেখেন প্রহার করার স্থান বা কাল, সাহায্য করার স্থান বা কাল, স্থান কাল যে বোঝায় এই ইসমের নাম কি? আপনারা অবশ্যই বলবেন সে ইসমের নাম হলো ইসমু জরফ। ইসমু জরফে কোনো কাজ করার স্থান এবং কাল বোঝায়। এটা দুই ধরনের, জামান এবং মাকান, স্থান এবং কাল। মিনসারুন সাহায্য করার একটি ছোট যন্ত্র, মিদরাবুন প্রহার করার একটি ছোট যন্ত্র। বলেন তো এগুলা কিসের উদাহরণ? অবশ্যই আপনারা বলবেন যন্ত্র যেহেতু বুঝাইছে তাহলে এগুলা হলো ইসমুল আলা। দেখেন আমরা ইসমুল আলা আনসারু অধিক সাহায্যকারী, আদরাবু অধিক প্রহারকারী। বলেন তো এগুলো কোন ধরনের ইসিম? এই ইসিমটা হলো ইসমুত তাফদিল, ইসমুত তাফদিল। কাহ্হারুন পরাক্রান্ত, আল্লামাতুন অধিক জ্ঞানী। বলেন তো এগুলো কিসের উদাহরণ? এগুলো হয় ইসমুল ফাইল মুবালাগা, ইসমুল ফাইল মুবালাগা, ইসমুল ফাইল মুবালাগা এর উদাহরণ। হাসানুন সুন্দর, খাশিনুন শুকনা। বলেন তো দেখি এগুলো কিসের উদাহরণ? এগুলো হলো আসিফাতুল মুশাব্বাহাত, আসিফাতুল মুশাব্বাহা। To learn more, subscribe my channel, like, share and comment. Thammat bil khair wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.